রক্তের সংকট মেটাতে উদ্যোগ নিয়েছেন জলপাইগুড়ি জেলা পুলিশ। বৃহস্পতিবার জেলা পুলিশের উদ্যোগে হাইওয়ে ট্রাফিকের দুই গার্ড ও ময়নাগুড়ি ট্রাফিকের গার্ডের ব্যবস্থাপনায় কালীরহাট মোড় সংলগ্ন এলাকায় স্বেচ্ছায় রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Samir Ahmed, DSP Shantinath Panja, DSP traffic Arindam Pal Chowdhury, Maynaguri থানায় আইসি সুবল ঘোষ, ট্রাফিক ইন্সপেক্টর সন্দীপ সুব্বা সহ প্রমুখ। এদিনের এই রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরে পুলিশ, সিভিক ছাড়াও প্রচুর সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এদিনের এই অনুষ্ঠান মঞ্চে ট্রাফিক গার্ডের কর্মীদের ভালো কাজের জন্য সম্বর্ধনা প্রদান করা হয়। এছাড়াও বেশ কিছু ট্রাফিক কর্মীদের সামার কিট প্রদান করা হয়। জলপাইগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, TV 20 Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।